আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। গাইস, এটাকে দেখতেছেন, এটাকে বলি আমাদের এখানে হেলাঞ্চি শাক। আমরা প্রায় দিনই তুলে তুলে এটা খাই। এটা খাইলে কি হয় জানেন? এটা খাইলে আপনার শরীরের রক্ত বৃদ্ধি হয়, রক্ত পরিষ্কার হয়, শরীরের মধ্যে যে টক্সিন আছে সে টক্সিনগুলো একদম মরে যায়, বাহির হয়ে যায়, আপনার দেহ মজবুত থাকে। এই শাক আপনারা বেশি বেশি খাবেন, আপনার বাড়ির আশপাশেই পাবেন, 5 পয়সা দিয়ে কিনতে হবে না, আপনার বাড়ির আশপাশেই পাবেন ইনশাআল্লাহ। প্রতিদিন খাবেন। আর এই ভিডিওটা আপনার বন্ধুদের মাঝে পৌঁছে দিবেন, একটা করে শেয়ার করে দিবেন, দেখবেন আপনার বন্ধুরাও উপকৃত হবে ইনশাআল্লাহ।